Hello everyone, welcome back to my channel. আমি বৃষ্টি। কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা খুব খুব ভালো আছো। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব স্মার্ট গৃহিণীদের জন্য 8টি স্মার্ট কিচেন টিপস, যেগুলো জানা থাকলে রান্নাঘরের কাজগুলো কিন্তু আরও সহজ হয়ে যাবে। তাই পুরো ভিডিওটি স্কিপ না করে কিন্তু সম্পূর্ণটি দেখে নাও। আশা করছি তোমাদের একটি হলেও tips কাজে আসবে। আর তোমাদের যদি একটি হলেও tips কাজে লেগে থাকে তাহলে কিন্তু প্লিজ একটি লাইক করে দিও আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। tips নম্বর 1, আমরা কিন্তু প্রত্যেকেই বাড়িতে সুজির প্যাকেট এনে রাখি, আর বেশি দিন কিন্তু সুজি বাড়িতে থাকলেই দেখি সুজিতে না সাদা সাদা পোকা হয়ে যায়। তো আমি কি করি দেখো, আমি কিন্তু কড়াতে না একটু এইভাবে সুজিটা নেড়ে নিই। এখানে আমি কোনো রকমের তেল বা ঘি কিছুই দেইনি, শুধু আমি কড়াতে কিন্তু এইভাবে একটু নেড়ে যখন দেখি একটু কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে, আর হালকা আঁচেই কিন্তু সুজিটাকে একটু ভেজে নিই, না হলে না পুরো লাল হয়ে পুড়ে যাবে। তো দেখো আমি কিন্তু সুজিটাকে হালকাভাবে নেড়ে নিয়েছি, কালারটা হালকা চেঞ্জ হয়ে গিয়েছে। আর এবার কিন্তু আমি একটা থালাতে নামিয়ে নিচ্ছি। এবার আমি রুম তাপমাত্রায় কিন্তু সুজিটাকে ঠান্ডা করে নেব। আর নিচতে না এরকম একটা তোয়ালা বিছিয়ে রাখবে, কারণ সুজি একটা এমন জিনিস যখনই কোনো পাত্রে ঢালতে যাব না কেন তখনই কিন্তু জায়গাটাতে সুজি পড়ে জায়গাটা কিন্তু অপরিষ্কার হয়ে যায়। তাই নিচতে যদি একটা তোয়ালা বিছিয়ে রাখেন তাহলে দেখবে যে সুজিটা ভরে নেওয়ার পরে তোয়ালাটা উঠিয়ে নিয়ে একটু ঝেড়ে দিলেই কিন্তু মানে জায়গাটা কিন্তু পরিষ্কার থাকবে আর তোয়ালা থেকেও কিন্তু সুজিগুলো পড়ে যাবে। তো দেখো আমি কিন্তু এইভাবেই সুজিটাকে ঠান্ডা করে নিয়েছি, আর ঠান্ডা করার পরে কিন্তু কন্টেনারে ভরে নিয়েছি। আর দেখো আমার কিন্তু এই জায়গাটা কিন্তু পুরোই ক্লিন রয়েছে। আর এখন আমি রেখে দেবো এটাকে। আর জানো তো বন্ধুরা, সুজি যদি ফ্রিজে রাখো তাহলে কিন্তু সুজিতে কখনোই পোকা লাগবে না, যদি নাও ভেজে রাখো তারপরেও কিন্তু সুজি ভালোই থাকবে। tips নম্বর 2, এটা দেখো বেদনা। তো আমরা কিন্তু বেদনার জুস বানিয়ে বাচ্চাদেরকে খাইয়ে থাকি। বাড়িতে কিন্তু আমাদের অনেকেরই জুসার নেই, তো আমরা কি করতে পারি দেখো বেদনাটাকে ছাড়িয়ে নিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, আর হাতটাকেও কিন্তু আমি ভালোভাবে হ্যান্ড ওয়াশ দিয়ে ধুয়ে নিয়েছি। আর এখন দেখো আমি কিন্তু আঙুলের সাহায্যে এইভাবে বেদনাগুলোকে হালকাভাবে একটু ঝেঁকে নিয়ে কিন্তু রসটাকে পুরোটা বের করে নিয়েছি। তারপরে ছাঁকনিতে করে যে দেখো ছেঁকে নিলাম, আর খুব সহজেই দেখো আমার কিন্তু বেদনার জুস রেডি হয়ে গিয়েছে। তাহলে বন্ধুরা তোমাদের বাড়িতেও কিন্তু জুসার না থাকলে এইভাবে বেদনার জুস বের করে নিতে পারবে।
Tips number 4, এগুলো দেখো রসুন। রান্না করার সময় যদি রসুন ছাড়িয়ে রান্না করতে হয় তাহলে না বেশ একটু বিরক্তিই লাগে, কারণ রসুন ছাড়াতে অনেকটা টাইমিং লাগে। তাই আমার মতো তোমরা আগে থেকে রসুন এইভাবে ছাড়িয়ে নিয়ে স্টোর করে রাখতে পারবে, আর সেটা কিন্তু এক মাসের জন্য। রসুন কিন্তু এক মাসের জন্য এইভাবে স্টোর করে রাখতে পারবে, রসুন কিন্তু একটুও খারাপ হবে না। তো দেখো আমি কিন্তু রসুনগুলো এখানে ছাড়িয়ে নিচ্ছি প্রথমে। আর আমি কিন্তু এখানে বেশ অনেকগুলো রসুনের খোয়া নিয়েছি। আর আমি কিন্তু রসুনটাকে ছাড়িয়ে নিয়ে দেখো এভাবে একটা এয়ার কন্টেনার বক্সে কিন্তু ভরে নিচ্ছি। আর আমি এই যে আদাও কুচিয়ে নিয়েছি। তো আমি আদা রসুন কিন্তু এইভাবে এক মাসের জন্য ফ্রিজে স্টোরেজ করে রেখে থাকি। আর একটা কথা মনে রাখবে, আদা বা রসুন কখনোই কিন্তু ছাড়ানোর পরে কিন্তু জল দিয়ে ধুয়ে তারপরে ফ্রিজে রাখবে না, তাহলে কিন্তু সহজেই খারাপ হয়ে যাবে। যখন রান্না করার সময় আদা রসুনের পেস্ট করবে তখনই কিন্তু আদা রসুনটা ধুয়ে নিয়ে পেস্ট বানিয়ে নেবে। নেক্সট tips, এগুলো দেখো বেগুন। তো এখানে একটু বড় বেগুন হলেই ভালো হতো, সুবিধে হতো, বাট বাড়িতে তখন ছিল না, তাই আমি দুটো লম্বা সাইজেরই বেগুন নিয়ে নিয়েছি। তো বেগুন পোড়া কিন্তু আমরা সবাই কম বেশি পছন্দ করি, বেগুন পোড়া বা বেগুন ভর্তা। তো বেগুন পোড়া বা বেগুন ভর্তা বানানোর জন্য কিন্তু বেগুনটাকে প্রথমে পুড়িয়ে নিতে হয়। আর বেগুনটা না এক এক টাইমে হয় যে বেগুনের ভেতর পর্যন্ত কিন্তু ঠিকভাবে মানে কুক হয় না। তো সেই জন্য দেখো আমি এখানে দুটো উপায় দেখিয়ে দিচ্ছি। কাঁটা চামচ নিয়েছি আর নিয়েছি টুথপিক। বাড়িতে হয়তো টুথপিক নাও থাকতে পারে, বাট কাঁটা চামচ কিন্তু প্রত্যেকের বাড়িতেই থাকে। কাঁটা চামচ দিয়ে যদি এইভাবে দেখো একটু ছেঁদা করে নেওয়া হয়, মানে একটু হোল্ড করে নেওয়া যায়, তাহলে কিন্তু বেগুনটা ভালোভাবে ভেতর পর্যন্তই কুক হবে। আর এইভাবে হোল্ড করে নেওয়ার পরে কিন্তু সরষার তেল বা সাদা তেল, যে কোনো তেল একটু ওপর থেকে না এইভাবে লাগিয়ে দিতে হবে। দেখো আমি এইভাবে ওপর থেকে তেলটা মাখিয়ে নিলাম। আর এরপরে আমি বেগুনটাকে ভালোভাবে পুড়িয়ে নেব। এইভাবে যদি বেগুন পুড়িয়ে থাকো তাহলে দেখবে খুব সহজে কিন্তু বেগুনটা পুড়ে যাবে, মানে ভেতর পর্যন্ত কিন্তু সুন্দরভাবে কুক হয়ে যাবে। দেখো আমার কিন্তু বেগুনটা পোড়া হয়ে গিয়েছে, আর দেখো ভেতর পর্যন্ত কত সুন্দর কুক হয়েছে। নেক্সট, এই কড়াইয়ের মধ্যে দেখো আছে তেল, আর তেলের মধ্যে দেখেছো তো কিছু পড়ে আছে। তো এই তেলের মধ্যে না আমি বেগুনি ভেজেছিলাম, তো যেই কারণে একটু বেসনের গুঁড়ো পড়ে আছে। কি হয় যে দু তিনবার যদি তেলের মধ্যে কিছু ভাজা হয়, তারপরে দেখি তেলটার মধ্যে না এইভাবে কিছু পড়ে থাকে, তেলটা কিন্তু আর অন্যান্য রান্নায় দেওয়া যায় না, কারণ তখন কিন্তু এই গুঁড়োগুলো ওই রান্নাতে পড়ে যায়। তো সেই জন্য দেখো আমি কি করি, তো আমি না একটা ছাঁকনির সাহায্যে এইভাবে না তেলটা ছেঁকে নিই।
তো এইভাবে যদি তেলটা ছেঁকে নেওয়া যায় তাহলে দেখি দেখো পরিষ্কার তেলটা কত সুন্দর বাটিতে পড়ে গিয়েছে, আর ছাঁকনির মধ্যে নোংরা ক্যাচড়াগুলো ছাঁকা হয়ে গিয়েছে, দেখেছো তো? তো আর তেলটা কিন্তু আমি এবার যে কোনো রান্নাতে ব্যবহার করতে পারবো, আর আমার কিন্তু ভয়ের কিছুই থাকবে না যে গুঁড়োগুলো পড়ে যাবে। তো এইভাবে কিন্তু এইভাবে ছাঁকনির সাহায্যে তেল ছেঁকে নিতে পারো।
তোমরা
নেক্সট, এগুলো দেখো শসা। আর তোমরা কিভাবে বাড়িতে শসা স্টোর করে রাখলে শসা অনেক দিন ভালো থাকবে, তো সেই টিপসটাই তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি তোমাদের এই টিপসটি ভালো লাগবে, আর ভালো লাগলে প্লিজ কিন্তু একটি ভিডিওতে লাইক করে দিও। দেখো এই ব্যাগে করে তোমরা যদি শসা রাখো বা এই চিকে ভরে যদি তোমরা শসা রাখো, আর কখন কখনো আমরা কি করি, ঢাকাতে কিন্তু শসাগুলো এইভাবে উঠিয়ে নিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিই। চিকেও কিন্তু আমরা ভরে নিয়ে কিন্তু ফ্রিজের মধ্যে রেখে দিই, কিন্তু এইভাবে কিন্তু শসা রাখলে বেশি দিন ভালো থাকবে না। তোমরা যদি এইভাবে শসা রাখো একটা বক্সের মধ্যে, দেখো এয়ার কন্টেনার বক্স, আমি কিন্তু শসা এইভাবেই ফ্রিজে রাখি। আগে কিন্তু থলিতে ভরে রাখতাম, মানে চিকে ভরে, তারপরে এইভাবে ঢাকার মধ্যে দেখতাম শসাগুলো কিন্তু কম দিনের মধ্যেই খারাপ হয়ে যাচ্ছে, কারণ আমি একটু যখন বাজার করি শসা বেশি করে নিয়ে আসি। তো এখন আমি না এইভাবে বক্সের মধ্যে ভরে রাখি, এয়ার কন্টেনার বক্সের মধ্যে এইভাবে শসাগুলো ভরে তারপরে যদি ফ্রিজে রাখি তাহলে দেখি শসাগুলো অনেক দিন ভালো থাকে, ধরো 10 থেকে 15 দিন ভালো থাকে। যদিও আমরা ফ্রিজে এতদিন শসা রাখি না, মানে আমি তোমাদের থেকে টাইমটা বলার জন্য বললাম যে এতদিন শসা কিন্তু ভালো থাকবে। নেক্সট, আমরা কিন্তু প্রতি মাসে একবার করে ভুসিমাল বাজার গুছিয়ে রাখি, মানে মাসে তো একবার করে আমাদেরকে ভুসিমাল বাজার আনতেই হয়, মাসকাবাড়ি বাজার যেটাকে বলি। তো আনার পরে কিন্তু আমরা জারে ভরে রাখি। তো আমি এই যে দেখো জারে ভরে নিয়েছি। জারে ভরে নেওয়ার পরে যদি কিচেন তোয়ালা দিয়ে জারের সাইডটা একটু ভালোভাবে ঘষে পরিষ্কার করে নেওয়া যায়, প্রতি মাসে একবার করে যদি এটা আমরা করে নিই তাহলে দেখব যে জারগুলো কিন্তু কখনোই অপরিষ্কার হয় না, সাইডে কিন্তু কখনোই ধুলো লেগে থাকে না। আমি কিন্তু এই টিপসটা ফলো করি। তো আর যে কর্নারে যে ক্যাবিনেটে জারগুলো রাখি তো ওই জায়গাগুলোও না আমি এইভাবে পরিষ্কার করে নিই একবার, মানে জারগুলো নামিয়ে নেওয়ার পরে তারপরে আবার জারের মধ্যে ভুসিমাল বাজার ভরে নিয়ে আবার আগের পজিশানে জারগুলো রেখে দিই। তাহলে দেখি কখনোই এই জায়গাটাও অপরিষ্কার হয় না, আর জারগুলোও কিন্তু অপরিষ্কার হয় না, আর ডিপ ক্লিন কিন্তু আর করতে হয় না। নেক্সট, এই টিপসটি কিন্তু আজকের ভিডিওর লাস্ট tips. তো দেখো আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাস জ্বেলে নেওয়ার পরে আর কড়াইয়ের মধ্যে এখন দেব মুড়ি, মানে যেই মুড়ি আমরা খাই। তো মুড়ি কি হয়, বাড়িতে অনেক দিন থাকলে কিন্তু মুড়ি কিন্তু সেঁতিয়ে যায়, আবার যদি ঢাকন খোলা থাকে তাতে তো এক দুদিনের মধ্যেই মুড়ি সেঁতিয়ে যায়। তখন কিন্তু একদমই টেনশন করবে না। কি করবে দেখো, মুড়ি কিন্তু কড়াইয়ের মধ্যে দিয়ে তো এইভাবে না একটু ভেজে নেবে।
এরকম জাস্ট কিন্তু খুন্তির সাহায্যে মুড়িটাকে কিন্তু এইভাবে একটু নেড়ে নিতে হবে। এটা কিন্তু 5 থেকে 10 মিনিট কম আঁচে করে নিতে হবে, কারণ বেশি আঁচ লাগলেই কিন্তু মুড়ি নিচে থেকে পুড়ে যাবে। আর এইভাবে যদি মুড়ি 5 থেকে 10 মিনিট কড়াইতে নেড়ে নেওয়া যায় তাহলে দেখবো যে মুড়ি কিন্তু আবার আগের মতো কুরকুরে হয়ে গিয়েছে। আর মুড়িগুলো কিন্তু খেতে সে আগের মতনই স্বাদ লাগবে, মানে পুরো কিন্তু আগের পজিশনেই মুড়িগুলো চলে আসবে। আর আমি তো মুম্বাইতে থাকি, আমার মা দেশ থেকে মুড়ি পাঠায়, তো মুড়ি কি হয় অনেক দিন থাকার পরে মুড়ি সেঁতিয়ে যায়, তখন কিন্তু আমি এই টিপসটি ফলো করি। আর এই টিপসটি কিন্তু আমি এক বান্ধবীর বাড়িতে বান্ধবীকে করতে দেখেছিলাম, আর সেখান থেকেই কিন্তু এই টিপসটি আমার শেখা। দেখো আমি কিন্তু মুড়িগুলো ভেজে নিয়েছি, আর এবারে কিন্তু আমি একটা প্লেটে ঢেলে নিয়েছি। আর ঠান্ডা করে নেওয়ার পরে কিন্তু মুড়িগুলো আমি আবার ঢেলে রেখে দেবো জারের মধ্যে। আর আশা করছি এই টিপসটি কিন্তু তোমাদের অনেকেরই উপকারে আসলেও আসতে পারে। সেই সাথে বন্ধুরা, আজকের কিচেন টিপসের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি একটি হলেও tips ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দিও, আর কোন টিপসটি তোমাদের ভালো লেগেছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা প্লিজ তোমরা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তাহলে বন্ধুরা আজকের মতো বাই বাই, তোমরা সবাই ভালো থাকবে, দেখা হবে নেক্সট ব্লগে।